বলছি অফিসার মানুষ এখন।
হ্যাঁ, কোন গাড়ি কোথায় খারাপ?
Go to the pool. এবার কি আমি একটু টিভিটা দেখ। এসেই টিভি চালিয়ে নিয়েছিস বল? হাত মুখ ধুয়েছিস? কখন ধুলি হাত পা মুখ? তোর বাবা একজন ফোন নিয়ে বসেছে, তুই একজন মোবাইল কি টিভি নিয়ে বসে পড়লি। হাত মুখ ধো, তোর বাবা স্নান করবে নাকি ভগবান জানে, খাবে না নাকি।
হ্যাঁ বলতে কিছু বললে?
এসেই ফোন নিয়ে বসে পড়েছো।
হ্যাঁ, ফোন টোন না করলে হবে কি করে? এটাই তো এরপর তো আরো ফোন ছাড়া চলতেই পারবো না। যদি এরপর প্রমোশন পাই সারাক্ষণ রাত্রে যদি ঘুমানোর সময় ফোন আসে, রাতে 2টো 2:30 সময়।
তুমি অফিসার মানুষ, তাই তো বলছি অফিসার মানুষ এখন।
হ্যাঁ, কোন গাড়ি কোথায় খারাপ হবে ফোন করো, স্যার এই হচ্ছে কি করবো, গাড়ি থানায় ধরে নিয়ে গেছে।
সেটাই, অফিসার মানুষ এখন।
কিছু তুমি জানো না গো,
এইটা কমিয়ে তারপর আয়নার দিকে তাকাও।
সারা নায়ক নায়ক এইরকম দেশ বলে স্যার নায়ক
নায়ক, বুড়িয়ালা নায়ক।
নায়কের।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুবই ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, এখন ঘড়িতে ওই 1টা বেজে গেছে ধরো। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে। তো আজকে তো সোনার হচ্ছে গিয়ে সায়েন্স পরীক্ষা ছিল, আমরা পরীক্ষা টরীক্ষা দিয়ে বাড়িতে চলেও এসেছি। আজকেও চন্দন আমাদের আনতে গেছিলো, তারপরে বাড়ি এসে আমি এই যে স্নান করে নিয়েছি। আজকে সমস্ত কাজ বাজ করেই গেছি, মানে রান্নাবান্নাটাও কমপ্লিট করেই গেছিলাম আর কি, সমস্ত করে ঠরে তারপরে গেছি। আর সকালে তো একবার করে স্নান করাই হয় বলেই তো ছি তোমাদের। আর তারপরে না বাড়ি এসে রোদের থেকে গরমে মানে বাড়ি এসে আর স্নান না করলে ভালো লাগে না। তো দেখতেই পেলে ওদের সাথে চিৎকার চেঁচামেচি করলাম, কারণ একজন হচ্ছে ফোন নিয়ে বসে রয়েছে আর একজন হচ্ছে টিভি নিয়ে বসে রয়েছে। তো দুজনের একজনও স্নান করে না। আমার আবার এদিকে খিদে পেয়ে গেছে, যদিও সকালে খেয়ে গেছি, তারপরেও না জানি না কেন খিদে পায়। আমি দেখেছি সকালবেলা ঘুম থেকে উঠলেই না খিদে পায়, মানে যেদিন সকাল সকাল অনেকটা ঘুম থেকে ওঠা হয় সেদিন কিন্তু একটু পরপরই খিদে পায়। চলে এসেছি ছাদে, ভাবলাম যে আগে ছাদের থেকে কাজটা সেরে আসি, তারপরে ঘরে এসে পুজো দেবো, কারণ বাইরের কাজটা আগে সেরে নেওয়াই ভালো, তাই না? আজকে কিন্তু খুব একটা রোদ ওঠেনি, বেশ মেঘলা মেঘলা ওয়েদার সকাল থেকেই, মানে একবার রোদ উঠছে আবার হচ্ছে মানে মেঘলা হয়ে যাচ্ছে আর কি। আর আমি এসছি জামা কাপড় মেলতে, সুযোগ পেয়ে গেছে ব্যাট বল নিয়ে, উনিও হাজির হয়ে গেছে। এত ভালোবাসে ব্যাট বল খেলতে, কি বলবো। আর ব্যাট বলগুলো মারতে গিয়ে এদিকে কার গাছে লেগে যাবে, কার গায়ে লেগে যাবে, মানে খুব বিরক্ত করে জানো তো। তো যাই হোক, ও তো বাচ্চা মানুষ, ও তো আর মানে বোঝে না, আসলে ঘরের মধ্যে একলা একলা থাকে তো খুব কষ্ট পায় আর কি, খেলার সঙ্গী সাথী নেই, কি করবে। তো জামা কাপড়গুলো মেলতে মেলতে দেখি প্যান্টটাই আনা হয়নি। ওর বাবার একটা জিন্সের প্যান্ট আমি কেচে ওই বাথরুমের কলের সাথে রেখে দিয়েছিলাম জল ঝরানোর জন্য। তারপর আবার বললাম যে শোনো আমাকে একটু এনে দে না, তো এনে দিল। আর পুজো দেইনি হচ্ছে গিয়ে গাছের থেকে ফুল নেব। গাছে না এখন দু চারটে করে রোজই ফুল ফুটছে জানো তো, বেশ ভালো লাগে। যতই কিনে আনা ফুল দিয়ে পুজো দিই না কেন, গাছের ফুল দিয়ে পুজো দিতে কিন্তু একটা আলাদাই শান্তি লাগে। তো যাই হোক, জামা কাপড় মেলা কমপ্লিট। বললাম তোমাদের যে হচ্ছে খিদে পেয়েছে, কিন্তু খিদে পেলে আর কি করব বলো, আগে তো কাজ বাজগুলো সারতে হবে, তারপরে না খাবো। আর খেয়ে দিয়ে না আর শরীর দেয় না, খেয়ে দিয়ে উঠে না আমি আর কোনো কাজ করতে পারি না, শরীরটা প্রচুর পরিমাণে ক্লান্ত হয়ে পড়ে, ঝিমিয়ে যায়, মনে হয় কি একটু ঘুমাই। তো যাই হোক, ছাদের থেকে ঘরে এসে এই যে পুজো দিয়ে নিয়েছি। বললাম না গাছে 4-5টা করে ফুল ফুটেছে।
कौन सा चीट कोड तूने इसे ड्रंक किया है?
ডাল গরম করি বাবা, একটু ডালটা গরম করি।
না, আমাকে ডাল গরম ছাড়িয়ে দিয়ে দাও, তোমরা পরে খাও।
চলে এসেছি রান্নাঘরে, পুজো টুজো দিয়ে এখন কিন্তু খাওয়া দাওয়া করে নেব। আর হচ্ছে গ্যাসের মধ্যে সোনাকে বললাম যে, আমি যখন পুজো দিলাম তখন বললাম যে একটু ডিম সেদ্ধ দে। সোনা বলেছিল ডিমের অমলেট খাবো, তো আমি বললাম দূর, আর অমলেট এখন করতে ইচ্ছা করছে না, টাইম লাগবে, তার থেকে সেদ্ধ বসিয়ে দে, হয়ে যাবে তাড়াতাড়ি। সেই জন্য ও ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছে। আর আমি আবার হচ্ছে ওই গ্যাসে আলু ভাজা মানে অর্ধেকটা হয়েছিল, ওইভাবে আমি গ্যাস বন্ধ করে চলে গেছিলাম, মানে হয়েই গেছিলো। তারপরেও আরেকটু এই যে গরম করব, মানে মচমচে করবো। সোনা তো ডালটা গরম করতে দিল না, সময় দিল না, বলে না আগে খেতে দাও, আমার ডাল গরম করতে হবে না। সেই জন্য আর ডালটা গরম করলাম না, সেই জন্য আলু ভাজাটাই একটু গরম করলাম। আর একটু মচমচে আলু ভাজা না হলে আবার ওনারা খেতে চায় না, মানে সোনা আর সোনার বাবা, মানে ওরা তো গোল গোল আলু ভাজাটা বেশি পছন্দ করে। আর হচ্ছে আমি আবার দুই রকমের আলু ভাজিনি, মানে গোল করে আবার লম্বা লম্বা করে। আর ডালের সাথে দেখবে একটু ঝুরি ঝুরি করে আলু ভাজা হলে বেশি ভালো লাগে খেতে। আর ডাল সেদ্ধ না রেখেছিলাম একটুখানি, মানে ডাল আমি যেহেতু কাটা দিই, একদম শুকনো শুকনো করে কাটা দিই, তো সেই জন্য একটু সেদ্ধ ডাল কাটা দিয়ে তুলে রেখেছিলাম একটু বেশি করে। তো সেটাই এখন এই যে পেঁয়াজ, লঙ্কা, সর্ষের তেল, তারপরে হচ্ছে নুন, এগুলো দিয়ে বেশ ভালো করে মেখে নিয়েছি আর কি। তোমরা এরম ডাল সেদ্ধ কে কে খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে তো খেতে। এটা আমার মা খুবই মানে ডাল, মুসুরির ডাল রান্না করলেই এই ডাল সেদ্ধটা রাখে আমার মা। আর গরম ভাত দিয়ে এটা তো আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, সোনার ভাত সোনা নিয়ে চলে গেল, ডিম সেদ্ধটা হচ্ছে, হয়নি এখনও। আর এদিকে আমি আর মানে আমার আর চন্দনের জন্য ভাতটাও বেড়ে নিচ্ছি। চন্দনকে বললাম যে স্নানে যাও। এই লোকটা না বাড়িতে এসে একদম মানে স্নানে যেতে চাই না, মানে ফোন নিয়ে বসে তো বসে, আর কোনো দিকে খেয়াল থাকে না। ধরো তিনজনের জন্য একসাথে ভাত বেড়েছি, সোনা আমি খেতে বসেছি, ও মানে আমাদের খাওয়া হয়ে যায়, তারপরেও ওর ফোন দেখা শেষ হয় না, এরকম করে। তো যাই হোক, ওর ভাতটা তো বেড়ে দিলাম, দেখলে ওর ভাত বেড়ে দিয়েছি কখন আর ও খায় কখন দেখতে পাবে তোমরা। তো এখন হচ্ছে একটু শশা বের করব, সবজি এনেছি কিছু আজকে। তো সবজিটা এখন আর বের করব না, কারণ এখন আর ইচ্ছে করছে না, পরে দেখা যাবে ক্ষণে। তো শশা বের করব দেখে সবজিগুলো একটু নামালাম, কারণ শশাটা অনেকটা ভেতরে ছিল। তো শশা কেটে নেবো। আর এই গরমকালে শশা খেতে কিন্তু খুব ভালো লাগে, গরমকাল বলে না, শশা আমার খুবই ভালো লাগে, মানে ফলের মধ্যে শশাটা আমার সত্যি খুব ভালো লাগে, আর ভাত দিয়ে বিশেষ করে, আর তারপরে একটু নুন লঙ্কা দিয়ে মেখেও ভালো লাগে। মানে ভাতের সাথে শশা খেতে আমি আগাগোড়াই খুবই পছন্দ করি। আর শশাগুলো ভীষণ পরিমাণে কচি জানো তো, সেই জন্য আর হচ্ছে বটি দিয়ে ছাড়ালাম না, কারণ বটি দিয়ে ছাড়াতে গেলে না খোসাটা অনেকটা পরিমাণে মানে চলে যাবে আর কি, মোটা করে চলে যাবে। আর সেই জন্য এই ছুরিটা দিয়ে ছাড়ালাম, এটা দিয়ে বেশ সুন্দর একদম পাতলা করে ছেড়ে যায়। আর খোসা না ছাড়ালেও হতো, কিন্তু খোসা না ছাড়ালে না আমার আবার হচ্ছে খেতে ভালো লাগে না, কেমন যেন একটু মুখে কষ কষ টাইপের লাগে। তো যাই হোক, এখানে আজকে লম্বা লম্বা করে শশাগুলো কেটে নিলাম। দেখো আমি এতগুলো কাজ মানে করলাম, কতগুলো কাজ করলাম দেখো। শশা বের করলাম, তারপর হচ্ছে গিয়ে শশা কাটলাম, তারপরে মানে এই রান্নাঘরের এই যে শশার খোসা মশা এই জায়গাটা পরিষ্কার করলাম। ডিম সেদ্ধ হয়ে গেছে, ডিমটা হচ্ছে খোসা ছাড়িয়ে নিয়ে আমি ভাত নিয়ে যাব, তারপরেও তার হচ্ছে খেতে আসার সময় হয় না, সে ফোন দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে। তো আমারও ভাতটা বেড়ে নিয়েছিলাম তো একই সাথে, তো আলু ভাজাটাও নিয়ে নিলাম এখন। আর আজকে সিম্পল রান্নাবান্না একদম করেছি, আর ডাল, আলু ভাজা, ডিম সেদ্ধ, ব্যাস এইটুকুই। আর কি করব বলো, এই গরমে আর রান্নাবান্না করতে ইচ্ছা করে না। তার থেকে বড় কথা, অত সকাল সকালে কি আর রান্নাবান্না করে যাওয়া যায় বলো? আর সকালে রান্না না করলে না সোনা আবার একটুখানি খেতে মানে খেয়ে যায়, যদিও ও খেতে চায় না, ওকে জোর করেই আমি খাইয়ে নিয়ে যাই, কারণ পরীক্ষা দিতে যাবে, না খেয়ে যাবে ছেলেটা, তো সেই জন্য একটু ভাত খাইয়েই নিয়ে যাই, সেই জন্যই ওই সকালে রান্নাটা আর কি করি। তো আর কি রান্না করব গরমের মধ্যে। আর কালকে মাছ করেছি, কালকে সোনা মাছ খেতে চায়নি একদমই, মানে খাইনি ধরতে গেলে। ওই সকালবেলা একটুখানি ভাজা মাছ দিয়েছিলাম, সেটাই একটুখানি খেয়েছিল, ব্যাস ওই সব মাছ আমাকে খেতে হয়েছে। সেই জন্য আজকে আর মাছ ফাছ করিনি, নে ডাল দিয়েই খা। ডালটা খেতে বেশি ভালোবাসে সোনা, সোনার বাবা দুজনেই না ডাল হলে আর একটু ডিম সেদ্ধ বা ডিম ভাজা, সোনার বাবার লাগে না, সোনার বাবার একটু আলু ভাজা বা আলু সেদ্ধ হলেই হয়ে যায়, কিন্তু সোনার আবার হচ্ছে ডালের সাথে একটু ডিম ভাজা না হলে একটু মাছ ভাজা হলেই হয়ে যায়, মানে ডালটা ওরা ভীষণই ভালো খায়। আমি রোজ রোজ ডাল রান্না করি না, কারণ রোজ রোজ ডাল রান্না করতে আমার বিরক্ত লাগে। তো মুসুরির ডালটা আমি আগে অতটাও ভালো খেতাম না, আর প্রেশার কুকারে রান্না করলে তো আমার আরও ভালো লাগে না। তো আমি এখন ডালটা দেখছি ওই ইসে করে রান্না করছি তো, মানে কাটা দিয়ে কড়াইতে, তো বেশ দেখছি এখন ভালো লাগছে খেতে, তো খেতে পাচ্ছি। আর বিশেষ করে হচ্ছে রাঁধুনি ফোড়ন দিয়ে ডালটা করলে আমার বেশ ভালো লাগছে খেতে। তো এখন রাঁধুনি ফোড়ন দিয়েই বেশি ডালটা করছি। সোনার বাবা আবার পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল করলে ওদের আবার বেশি ভালো লাগে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে কিন্তু এই যে এখন আইসক্রিম খাবো। ওর বাবা আজকে আমার জন্য আইসক্রিম এনেছে, সকালে। আসলে এনেছিল কালকেও একটা বিকেলবেলা, তো সেটা না ঘরে আনতে আনতেই না কেমন যেন একটু ফেনা ফেনা হয়ে গেছে, মানে গলে গেছে যাকে বলে। আর গলা আইসক্রিম আমি একদম খেতে পারি না, আমার মুখে দিলেই যেন কেমন একটা গা গুলিয়ে আসে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন কটা বাজে জানো? এখন 7:30 বাজে। আজকে এত ঘুমান ঘুমিয়েছি, বিশ্বাস করো আমি মনে হয় কতদিন যে এরকম ঘুমাই না আমি জানি না, এত ঘুমিয়েছি। সেই যে 3:30 মনে হয় বাজে বা 3টে, সেই সময় শুয়েছি আর উঠেছি পাক্কা 7টার সময়। তাও সোনা ডেকে ডেকে তুলেছে, চোখ খুলতে পারছি না, এত পরিমাণে ঘুমিয়েছি। কেন কে জানে এরকম ঘুম মানে ঘুমিয়েছি আমি। আমি দুপুরবেলা সত্যি কথা বলতে না ঘুমাই না, কেন বলো তো? দুপুরবেলা ঘুমালে রাতে আমার কিছুতেই ঘুম আসে না, সে যত সকালেই আমি ঘুম থেকে উঠি না কেন। কিন্তু আজকে ওর বাবার পাশে শুয়ে কি ডাকলো ওর বাবা, আসলে না ওই যে আইসক্রিম বললাম যে তুমি একটু খাও, সোনাকে একটু দিলাম, তো ওর বাবার কাছে গিয়ে ওর বাবাকে একটু আইসক্রিম দিলাম। তো খেতে খেতে কি গল্প করতে করতে মানে কিভাবে যেন চোখটা লেগে ঘুমিয়ে গেছি, আর আমি মানে সারা শব্দ নেই আমার কিছু। তো যাই হোক উঠে তারপরে হচ্ছে কেমন কেমন লাগছে, দুপুরে ঘুমালে আমার ভালোও লাগে না শরীরটা জানো তো। তো ভাবলাম যে একটুখানি চা বসাই, তো সোনাও বললো যে আমিও খাবো একটুখানি, ওর বাবাকেও দেবো একটুখানি। তো আদা দিয়ে, বেশি করে আদা দিয়েছি আজকে চায়ে। তো চাটা বসিয়ে আর এই যে দুপুরের বাসন এখন মেজে নিচ্ছি, দুপুরের বাসন তো খেয়ে দিয়ে মাজা হয়নি। আর আজকে এত ভালো লেগেছে ডাল দিয়ে সবার ভাত, আজকে একদম টাই টাই ভাত হয়ে গেছে জানো তো, একটুও ভাত বেশি হয়নি, পুরো একদম হাঁড়ি ফাঁকা, এত সুন্দরভাবে সবাই খেয়েছে, মানে ভালো লেগেছে আর কি। আর সকালে আমি আর সোনা হচ্ছে একটুখানি খেয়ে গেছিলাম, তো মোটামুটি রোজ দিনই একটুখানি ভাত বেশি হয় একজনের মতো, কিন্তু আজকে আর কোনো ভাত বেশি হয়নি, সেই জন্য এই যে হাঁড়িটাও এখন মেজে নিচ্ছি। আর ছোটো হাঁড়িতে রাত্রেবেলা একটুখানি অল্প ভাত বসিয়ে দেবো, আজকে ভাতই করবো রাতে, যেহেতু ডাল রয়েছে। আর ভাতে একটু আলু সিদ্ধ দেবো, আলু ভাজা সম্পূর্ণ খাওয়া হয়ে গেছে, কারণ আলু ভাজাটাও মচমচে করে করেছি তো বেশ ভালো লেগেছে। প্রথমে সোনা আলু ভাজা নিতে চায়নি, তারপরে যেই আমার থালায় দেখছে পুরো মচমচে, সেই আলু ভাজা আর কি আমার থালার থেকে খুঁটে খুঁটে খাওয়া শুরু করে দিয়েছে। তো ওদিকে চাটা ফুটছে, আর আমি তো জানোই লিকার চা করতে গেলে অনেকক্ষণ ধরে আমি ফুটাই, তাহলে আমার চাটা খেতে ভালো লাগে। আর আমার হাতের লিকার চাটা সত্যি খুব ভালো হয় খেতে, মানে যেই খেয়েছে আমার হাতের লিকার চা সেই বলেছে ভালো হয়। তো ওদিকে চাটা ফুটছে, আর এই যে সবজিগুলো সকালে এনেছিলাম সেগুলোই এখন গুছিয়ে রাখছি। সবজির যা দাম, কি খাবো, মাছের দাম, মাংসের দাম, সবজির দাম, মানুষ খাবে কি? আমাদের মতো মধ্যবিত্ত মানুষরা বলো, এই যদি সবজির দাম হয় তাহলে তো না খেতে পেয়ে মরতে হবে। যাই হোক, কিছু পটল এনেছি, টমেটো এনেছি, সজনে ডাঁটা এনেছি। আর এখন গরমকালে না সজনে ডাঁটা এসব খেতে ভালো লাগে। আর সোনার বাবা না টকটা খুব ভালোবাসে খেতে, সেই জন্য আম এনেছি, বলেছে যে টক ডাল করবে কোনো একদিন। আর টক ডালটা দেখবে মুসুর ডাল দিয়েই খেতে বেশি ভালো লাগে। তো এখন যেহেতু কালকে শনিবার, তারপরে রবিবারে হচ্ছে গিয়ে রামনবমী, তো এই কয়দিন মোটামুটি মুসুর ডাল খাওয়া হবে না, দেখি কবে রান্না করে। একটা লাউ এনেছি, ভেন্ডি এনেছি, টমেটো এনেছি আর পাট শাক এনেছি। পাট শাকটাও ওর বাবা ভীষণ পরিমাণে ভালোবাসে। আগে কিন্তু খেত না, বিয়ের আগে নাকি কোনোদিন পাট শাক মানে খাইনি। তো বিয়ের পরে আমার বাপের বাড়িতে পাট শাক মা রান্না করতো, ঝোল, ওই সেই পেঁয়াজ দিয়ে পাট শাকের ঝোল রান্না করতো। সেটা খেয়ে ওর এত ভালো লেগেছে, এখন শুধু পাট শাক আনলেই বলবে ঝোল করো। তো আজকেও বলছিল যে কালকে পাট শাকের ঝোল করবে, তো আমি বললাম পাট শাকের ঝোল তো পেঁয়াজ ছাড়া ভালো লাগে না, কালকে তো শনিবার হবে না। তো বললো তাহলে রেখে দাও, যবে হচ্ছে পেঁয়াজ দিয়ে খেতে পারবে তবেই রান্না করবে। তো আমি আবার পাট শাকটা রেখে দিলাম, যদিও বেছে রেখেছি। রাত্রেবেলা মানে আর কি এই যে চা বিস্কুট খেয়ে তারপর হচ্ছে ভাত বসিয়ে দিয়ে তারপরে সমস্ত আর কি বাছাবাছি কাটাকাটি করে রেখেছি। তো এখানে চা হয়ে গেছে, লিকার চা। আর ওই যে ওর বাবা কাজ করছে, সোনাকে বললাম সোনা তুই একটু পড়, পড়তেই চায় না জানো তো, যতক্ষণ আমি না নিয়ে বসবো মানে কাছে না যাব ততক্ষণ ও পড়বেই না, এই রকম একটা ছেলে। তো যাই হোক, চাটা খেয়ে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছিলাম, আর ভাত হয়েও গেছে। আর মোটামুটি সমস্ত বললাম না যে সবজি মবজি সব কেটে রেখেছি, কারণ সকালবেলা না খুব তাড়াহুড়ো থাকে, দুই গ্যাসে রান্না বসিয়ে দিই, সবজি টবজি সব কিছু কাটাকাটি থাকলে কি হয় ঝটপট বসিয়ে দিই, হয়ে যায় দুই দিকে। তো এই যে সোনাকে প্রথমে ভাত দিয়ে দিলাম, বললো আমাকে দিয়ে দাও, আর ওর বাবা যেহেতু কাজ করছে বললো আমি একটু পরে খাবো, তো আমিও একটু পরে খাবো, ততক্ষণে আমার রান্নাঘরে অনেক কাজ আছে সেগুলো হয়ে যাবে। কারণ খাওয়া দাওয়ার পরে না ইচ্ছে করে না কাজগুলো করতে। তোমাদের তো বলেছি ভরা পেটে আমি কোনো কাজ করতে পারি না, খালি পেটে আমাকে যত কাজ দাও করে নেব, কিন্তু ভরা পেটে আমি পারি না। তো এখানে আবার ডিমের অমলেট করেছি রাত্রেবেলা, যেহেতু সকালে অমলেট খেতে চেয়েছিল করে দিইনি, তো এখন আবার হচ্ছে করে দিলাম। আর এই দেখো আমার হচ্ছে বরের হাতের লেখা, দেখেছো আমার বরের কত গুণ, সত্যি গো ভাগ্য করে এরকম মানে স্বামী পেয়েছি যে হচ্ছে কত রকমের গুণ আছে। মানে গুণটা তোমাদের দেখালে তোমরা গুণটা দেখবে, কিন্তু ওর যে কত রকমের দোষ আছে তোমরা মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। আসলে মানুষ মাত্রই দোষ গুণ নিয়েই থাকে, তাই না? সবাই যদি সব মানে ভালো হয়ে যেত তাহলে তো সে মানুষ থাকতো না, সে ভগবান থাকতো। ভগবানও ভুল করে, আর তো মানুষ। যাই হোক, আর বকবক করবো না। এই যে আমার হচ্ছে সমস্ত কাজবাজ হয়ে গেছে, আর সোনার বাবারও এদিকে খাওয়া হয়ে গেছে। এখন আমি খেয়ে নেবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।